ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের 5টি t20 ম্যাচের সিরিজ ছিল। তবে এই সিরিজটিতে দেখা গেল যে আমাদের ইন্ডিয়া অসাধারণ পারফরম্যান্স করেছে বন্ধুরা। কি বলবো তোমাদেরকে, 4-1-এ কিন্তু সিরিজটি আমাদের ইন্ডিয়া জিতেছে, 4-1-এ। অসাধারণ পারফরম্যান্স, সব থেকে অসাধারণ পারফরম্যান্স করেছে বন্ধুরা পঞ্চম নম্বর t20 ম্যাচটিতে। পঞ্চম নম্বর ম্যাচটিতে এত সুন্দরভাবে পারফরম্যান্স করছে প্রত্যেকটা ব্যাটার, প্রত্যেকটা বোলার, প্রত্যেকটা খেলোয়াড়ের বন্ধুরা। কি বলবো তোমাদেরকে, অসাধারণ পারফরম্যান্স। এখানে শুধু সঞ্জু স্যামসন ভালো পারফরম্যান্স করতে পারেনি বন্ধুরা, বাকি প্রত্যেকটা বোলার, প্রত্যেকটা ব্যাটসম্যান অসাধারণ পারফরম্যান্স করেছে। প্রথমে আমি তোমাদেরকে বলি Abhishek Sharma। Abhishek Sharma এখানে 16 বলে 30 রান করেছে, অসাধারণ পারফরম্যান্স করেছে বন্ধুরা Abhishek Sharma. তারপরে বলতে চাই Ishan Kishan। Ishan Kishan বন্ধুরা 42 বলে সেঞ্চুরি করেছে, আউট হয়ে যায় 43 বল খেলে 103 রান করে Ishan Kishan আউট হয়ে যায়। এখানে 6টি 4 এবং 10টি ছক্কা হাঁকিয়েছে বন্ধুরা। কি অসাধারণ পারফরমেন্স করেছে Ishan Kishan এই ম্যাচটিতে। তারপরে দেখা গেল যে এখানে suryakumar Yadav, Suryakumar যাদবে 30 বলে 63 রানের ইনিংস খেলে বন্ধুরা, অসাধারণ একটি পারফরমেন্স করে সূর্যকুমার যাদবেও। কি অসাধারণ ভয়ানক খেলা একটা হয়েছে পঞ্চম নম্বর t20 ম্যাচটিতে। তারপরে এখানে দেখা গেল শিবম দুবে। শিবম দুবেও 2 বলে, মাত্র 2 বলে 7 রান করে। তারপরে এখানে দেখা গেল হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া বন্ধুরা 17 বলে 42 রান করে আউট হয়। কি অসাধারণ পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি পঞ্চম t20 ম্যাচটিতে। নিউজিল্যান্ডকে এমনভাবে হারিয়েছে 46 রানে এই ম্যাচটি কিন্তু নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে আমাদের ইন্ডিয়া বন্ধুরা। কি অসাধারণ পারফরমেন্স, কি বলবো। বোলারের দিক থেকে যদি আমরা বলি, অর্শদীপ সিং 5-5টি উইকেট নিয়েছে অর্শদীপ সিং। তারপরে এখানে দেখা গেল অক্ষর প্যাটেল 3-3টি উইকেট নিয়েছে, অসাধারণ বোলিং করেছে প্রত্যেকটা বোলারে। বরুণ চক্রবর্তী নিয়েছে 1 উইকেট এবং রিঙ্কু সিংয়ে নিয়েছে একটি উইকেট। অসাধারণ পারফরমেন্স বন্ধুরা, দারুণ লেগেছে বন্ধুরা এই ম্যাচটি। পঞ্চম নম্বর t20 ম্যাচটি অসাধারণ লেগেছে আমার কাছে। তোমাদের কাছে এই ম্যাচটি কেমন লেগেছে একবার কমেন্ট করে জানাবে বন্ধুরা। 20 ওভারে 5 উইকেট হারিয়ে বন্ধুরা 271 রান করেছে আমাদের ইন্ডিয়া, মানে 272 রানের টার্গেট দিয়েছে নিউজিল্যান্ড দলকে। আর নিউজিল্যান্ড দলের প্লেয়াররা এই টার্গেটটাকে চেস করতে এসে দেখা গেল যে মাত্র 225 রানে অল উইকেট হারিয়ে ফেলেছে বন্ধুরা। পুরো 20 ওভারও খেলতে পারে নাই, কিন্তু দুটি বল বাকি ছিল, 20 ওভার খেলতে পারে নাই নিউজিল্যান্ডের ব্যাটাররা, 10 উইকেট হারিয়ে ফেলেছে অল উইকেট। তবে বন্ধুরা তোমাদের কাছে ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করে পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে দেবে বন্ধুরা।